السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. وقال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات. প্রিয় উপস্থিতি, আমি আজ আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেটা হলো নিয়তকে পরিশুদ্ধ করে যে কোনো কাজ করলেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে সফল বানিয়ে দেন, সাকসেস হতে পারে। এটা যদি আপনার নিয়ত খাঁটি হয় এবং আপনি যদি আপ্রাণ চেষ্টা করেন আর আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে সফল সাকসেস বানিয়ে দিবেন। তো এ ব্যাপারে যদি গুরুত্বপূর্ণ একটি কথা উদাহরণ যদি দেই, যেমন পাকিস্তানের লাহোরের একটি যুবক খুবই দরিদ্র সরি খুবই দরিদ্র একজন ব্যক্তি ছিলেন। এতটাই দরিদ্র যে তার একটা গাভী ছিল, সেই গাভী দুধ দহন করে যা জীবিকা উপার্জন হতো এটা দিয়ে তার সংসার চলতো, স্ত্রী ছেলে সন্তান নিয়ে চলতো। তো হঠাৎ করেই মানে লোকটি কোনো এক সময় মনের অজান্তেই নিয়ত করে ফেলে যে আল্লাহ, আমি যদি একবার বাইতুল্লাহ শরীফ জিয়ারত করতে পারতাম, বাইতুল্লাহকে দেখতে পারতাম, এরকম একটা মনের ভিতরে তার আকাঙ্ক্ষা আশা তৈরি হয়ে যায়। তো লোকটি তখন মানে খুব ব্যস্ত হয়ে পড়েন যে আমি কখন কিভাবে বাইতুল্লাহ যাব, এইটা নিয়ে খুবই ব্যস্ততার ভিতরে তিনি সময় পার করছিলেন এবং আল্লাহ তাআলার কাছে বারংবার দোয়া করছিলেন, আল্লাহ যে কোনো উপায়ে হোক আমাকে যদি একটু বাইতুল্লাহ নিতেন। তিনি এমনভাবে আল্লাহ তাআলার কাছে আরাধনা করেছিলেন, দোয়া করেছিলেন, প্রার্থনা করেছিলেন, আল্লাহ তাআলা যে কোনোভাবেই হোক তার মনের নিয়তটা আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছে। সম্মানিত হাজিরিন, হাজিরা যখন হজ করে দেশে ফিরে আসতো তখন হাজিদের কাছে উনি যাইতেন, হাজিদের হাতে চুম্বন করতেন, আপনারা যেই হাত দিয়ে খানায় কাবা গিয়েছিলেন, ধরেছিলেন, ইত্যাদি ইত্যাদি এরকম বলতেন, আকাঙ্ক্ষা করতেন, চোখের কোনা দিয়ে গড়গড় করে পানি ছেড়ে দিত আর বলতো, আরে আমি দরিদ্র মানুষ, আল্লাহ তাআলা কেন যে আমাকে মনের ভিতরে এই আকাঙ্ক্ষাটা দিলেন, আমি কিভাবে এটা আমি যেতে পারবো। তো আসলে প্রিয় দর্শক, আমি এখান থেকে যেই কথাটি মূলত আপনাদেরকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে বলছি যে আপনি যে কোনো ভালো কাজ কাজের নিয়ত করেন এবং সেটা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া এবং খুব ভালোভাবে যদি আপনি মানে এই কথাটা ই করতে পারেন যে আল্লাহ আপনি অবশ্যই দয়া মায়া করে আমার আশাটা পূরণ করে দেন, এবং এর জন্য চেষ্টা করতে থাকেন, আল্লাহ তাআলা কোনো না কোনো উপায়ে আপনার এই আশা পূরণ করবেই, মাস্ট বি, অবশ্যই এটা পূরণ হবে। সম্মানিত হাজিরিন, তো আল্লাহর বান্দা তিনি দরিদ্র মানুষ, এরকম ভাবে খুব মানে পাগল হয়েছে, এদিক ওদিক দৌড়াদৌড়ি, এরকম ভাবে কিভাবে যাব। তো বিভিন্ন হাজিদের কাছে যান এবং পরামর্শ নেন আমি কিভাবে যাব, কিভাবে যেতে পারবো। ওনারা বলেন যে পাকিস্তানের লাহোর, এখান থেকে তোমাকে যে কোনোভাবেই হোক, তখন ট্রেন যুগে ওখান থেকে যা যাতায়াতের যেই সুবিধাটা ছিল, উনি যে কোনো একটা ট্রেনে চড়ে এভাবে আর কি যেতে ইচ্ছা পোষণ করলেন। অল্প কিছু টাকা পয়সা দিয়ে ট্রেনে চড়লেন, স্ত্রীকে এভাবে ঘরে রেখেই তিনি এরকমভাবে যাইতে থাকলেন। যাইতে যাইতে এরকমভাবে কোনো একটা জায়গায় গিয়ে উনি আটকা পড়ে গেলেন। তো যখন ট্রেন চেঞ্জ করে আর একটা ট্রেনে উঠেছেন, এখানে আটকা পড়ে গেলেন। এখানে ঢোকার মতো কোনো মানে পলিসি বা কৌশল তিনি পাচ্ছিলেন না। তো সেখানে গিয়ে দেখে যে যেই ট্রেনটা মানে মূলত হজের উদ্দেশ্যেই হজ যাত্রীরাই সেই ট্রেনের মধ্যে আছে। তো এই যাত্রীরা তখন মানে যাত্রীদের বিভিন্ন মালামাল মানে ভিতরে ঢুকানোর জন্য যারা লেবার হয়ে কাজ করছে, উনি সেখানে গিয়ে একটা মালিককে বললেন যে ভাই আমাকে যদি একটা লেবারের পোশাক দেন, আমি একটু কিছু মানে বিনা পারিশ্রমিক, আমি পারিশ্রম নেব না, হাজিরা হজে যাচ্ছে এই আশাটাই আমি আমি কি করব, এই আশাই যে আমি ভালো লাগবে, আমি তাদের একটু জিনিসটা উঠাই দিলাম, তারা যাবে আল্লাহর ঘরে। এরকম করতে করতে তখন মালিক বলে আচ্ছা ঠিক আছে করো। তখন একটা ড্রেস তাকে দেওয়া হয়, মানে কর্মচারীর একটা ড্রেস, উনি ওই লেবারের ড্রেসটা পরে উনি লেবারের এই কাজগুলি করতে থাকেন। করতে করতে শেষ পর্যন্ত যখন ওই মানে শেষ লাগেজটা ভিতরে ঢুকানো হয়ে গিয়েছে, তখন উনি একটা কৌশল করে এই পোশাকটা যে কোনো মূল্যেই হোক মালিকের কাছে পৌঁছিয়ে দিয়ে উনি ওই ট্রেনের যে কোনো একটা বগির গ্যাপে চিপে চাপার ভিতরে একটু আড়াল হয়েছে। তো আড়াল হয়েছেন, এদিক থেকে সব কিছু রেডি হয়ে গিয়েছে, তখন এই ট্রেনটা অলরেডি ছেড়ে দিয়েছে। তো এরকম যাইতে আছে, হাজিরা তো যার যার মতো মানে ইয়া নিয়ে মানে আরাম করতেছেন এরকম আর কি। তো এখন এভাবে যাইতে যাইতে ট্রেনটা যখন জেদ্দা বিমানবন্দরে পৌঁছে গিয়েছে, জেদ্দা বিমানবন্দরে যখন মানে পৌঁছে যাবে যাবে এরকম ভাব, তখন উনি চিন্তা করছেন যে আমি যদি জেদ্দা বিমানবন্দরে যাই, যাওয়ার পরে তো আমাকে আটকাবে, আমার পাসপোর্ট ভিসা কিচ্ছু নেই, আমার কাছে কোনো টাকা পয়সা তো নেই। তো মানে এর ভিতরেই যে কাণ্ডটা হয়ে যায়, ঘটনা ঘটে যায়, সেটা হলো যে ওই ট্রেনের ভিতরেই সবাই জেনে ফেলে আর কি যে এই লোকটা এরকম অবস্থা। তো এক পর্যায়ে তিনি মানে যিনি ড্রাইভার আছেন তার কাছে চলে যায়। যাওয়ার পরে তিনি বলেন যে ঠিক আছে আপনি বসেন, দেখা যাক কতদূর কি হয়। তো উনি তো চিন্তা করতেছেন যে না, আমি যখন এয়ারপোর্টের ওই ওই জায়গাটা যেখানে বিমানবন্দর, যেটা আমরা জেদ্দা বলি, জেদ্দায় যখন যাবো আমি তো ওখানে আটকা পড়বো, এখানে সিকিউরিটি আছে, ভিতরে ঢুকতে পারবো না। তো উনি তখন জেদ্দা সেখানে গিয়ে আরব সাগরের ওখানে দেখেই একটা মানে খুব তাড়াহুড়ো করে ট্রেনটা একটু ব্রেক, তখন এমন সময় উনি মানে নেমেই আর কি সাগরের ভিতরে ঝাঁপ দেন। তো এখানে দুঃখজনক ছিল যে এই বেচারা মানে এই ব্যক্তি, এই দরিদ্র মানে গাভীওয়ালা দুধ বিক্রেতা, ইনি কি সাঁতার জানতেন না, এটা আরো বড় দুঃখজনক। তো উনি এরকম যখন সাঁতার জানতেন না, পানিতে ঝাঁপ দেওয়ার সাথে সাথেই আল্লাহ তাআলা তাকে কিভাবে সাহায্য করলেন যে ঢেউ এসে তাকে এমনভাবে একটু হেল্প করলেন যে এই ঢেউয়ের ধাক্কাই তিনি একেবারে কেনারায় চলে গেলেন এরকম ভাবে। যাই হোক, লম্বা চওড়া কথা, এখানে যে কোনো কৌশল রব্বে কারিম তাকে মানে একেবারে কেনারায় পৌঁছিয়ে দিলেন। আল্লাহর বান্দা যখন কেনারায় পৌঁছে গেলেন, পৌঁছে যাওয়ার পরে সেখান থেকে উনি যে কোনোভাবেই হোক একটা মানে যে ইয়াতে আটকা পড়ে গেলেন আর কি, আবদ্ধ হয়ে গেলেন। তো আবদ্ধ যখন তাকে লোয়ার মানে ব্যারিকেড দিয়ে যখন সেখানে আটকানো হলো, আটকানোর পরে উনি অপোজিট সাইড থেকে উনি দেখতেছিলেন যে ওই পার্শ্ববর্তী একটা বাড়িতে উনি বিশাল ধনাঢ্য একজন ব্যক্তি, ওনার বাড়িতে একটা গাভী আছে। তো ওই গাভীর দুধ দহন করার জন্য কয়েকজন ব্যক্তিরা অনেক চেষ্টা করছে, কিন্তু কারোর দ্বারা সম্ভব হচ্ছে না। তো উনি তো আর অ্যারাবিয়ান সৌদি তো ভাষা জানেন না, তো আরবি ভাষা জানেন না, এজন্য উনি ইশারা ইঙ্গিতে এরকম বিভিন্নভাবে অঙ্গভঙ্গি দিয়ে বোঝাচ্ছেন যে ভাই আমাকে যদি নেন আমি এটা আপনার কাজটা সাকসেস করে দিব। তো এরকমভাবে বলার পরে উনি যে কোনো কলা কৌশলে সেখান থেকে বের করেন। তার মানে এটা আল্লাহ তাআলার একটা সাহায্য। ওনাকে বের করে দেওয়ার পরে উনি ওখানে যান, সেখানে যাওয়ার পরে দুধ, সেই গাভীটা সুন্দর কলা কৌশলে দুধ দহন করেন, আট লিটার পর্যন্ত তিনি দুধ দহন করতে পারেন। মালিক তো খুব খুশি। আর এই মালিক এই গাভীটা কিনেছিলেন এই উদ্দেশ্যে, তার একটা ছেলে ছিল মানে অসুস্থ, রোগা রোগা টাইপের, খুবই দুর্বল। তাই ডাক্তার বুদ্ধি দিয়েছিলেন একটা গাভী কিনবেন, সেখান থেকে ভালো দুধ আপনার সন্তানকে খাওয়াবেন, কিন্তু খাওয়াতে পারছিল না, তিনি ঠিকঠাক মতো দুধগুলো দহন করতে পারছিল না। এজন্য বারবারই এরকম করার পরে এরকম অবস্থা যখন হয়েছিল, তাহলে ইনাকে যখন নেওয়া হলো, দীর্ঘ সময় সেখানে কাটালেন, ওনারা যেতে দিবে না। তারপরে যে কোনো কৌশলে এই মালিকের আবার শ্বশুর এরাবিয়ান, মানে সৌদির আরো কাছে, তাকে ওখানে মানে এই শাইখ আবার ওনাকে ওনার কাছে দিয়ে দেওয়া হয়। সেখানে চলে যায়। যাওয়ার পরে তার বিশাল বড় একটা মানে যে একটা গরুর খামার ছিল, সেই খামারে তাকে নিয়োগ করা হয় যে আপনি এখানে থাকেন, আর আপনার বাড়ি কোথায়? বলে পাকিস্তানের লাহোরে আমার বাড়ি। এখানে কেন এসেছেন? বলে আমি হজ করার জন্য এসেছি। তো যখন মুহূর্তের ভিতরে অল্প সময়ের ভিতর মানে বিশ তিরিশটা গাভী দহন করে দুধ যখন দোয়াইয়ে দিলেন, তখন মালিক তো অতিষ্ঠ, মানে খুব বড় মানে মানে অসাধারণ খুশি হয়েছেন। তখন এই যে আল্লাহ তাআলার এভাবে সাহায্য আসতেছিল, আল্লাহর বান্দা বলে যে ঠিক আছে আপনি হজ করতে চাইছেন তো, তো ঠিক আছে আপনি এবছর হজ করেন, কিন্তু এটা শর্ত হলো যে আপনাকে আমি যেতে দেবো না, আমি একটা বাড়ি বানিয়ে রাখছি, আমার এই বাড়িটাতে আমি এখনো পর্যন্ত কেউ উঠায় নাই, কেউ যায় নাই, তো এই বাড়িটা আমার এই খামারটা আপনি দেখাশোনা করবেন, আর এই বাড়ি সুন্দর বাড়ি, এই বাড়িতে আপনি থাকবেন, আর এই যে একটা বাহন আছে, গাড়ি একটা গাড়ি আছে, গাড়িটা আমি আপনাকে দিলাম, এই গাড়ি নিয়ে আপনি হজ করার জন্য যাবেন। বলে না, আমার তো বিবি আছে, আমার সন্তানাদি আছে পাকিস্তানে, সেই লাহোরে, আমাকে সেখানে যেতে হবে, আমি আপনার এই অনুরোধটা রাখতে পারছি না। তো আলহামদুলিল্লাহ আপনার এই সুবিধাটা পেয়ে আমি আল্লাহর কাছে হাজারো শুকর যে আল্লাহ তাআলা আপনার মাধ্যমে আমাকে বাইতুল্লাহ দেখার মতো তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন, নবীজির রওজা মোবারক দেখার তৌফিক দিয়েছেন, নবীজির দেশ দেখার সুযোগ করে দিয়েছেন। আমার ভাইয়েরা, এজন্য যদি নিয়ত হয় আল্লাহ রাব্বুল আলামিন খাঁটি নিয়ত যদি আপনার থাকে ভালো কাজের জন্য, আপনার নেক আমল করে যদি মৃত্যুবরণ করতে চান, দুনিয়ায় খালেসভাবে খাঁটিভাবে দুনিয়াতে বসবাস করতে চান, সামান্য কিছু কষ্ট হবে, ব্যক্তি কিছু কষ্ট করলেন, পানিতে ঝাঁপ দিলেন, রব্বুল আলামিন তাকে সাহায্য করলেন, এভাবে আটকা পড়লেন, সেখান থেকে আল্লাহ তাআলা ছাড়ার ব্যবস্থা করলেন, এভাবে চলে গিয়ে সেখান থেকে আরেকটা জায়গায় গেলেন, সেখান থেকে এমন সুবিধা পাইলেন, বলে ভাই তুমি একবার না প্রতি বছর হজ করতে পারবে এখানে যদি থাকো, তুমি এই বাড়িটা নাও, তোমাকে এই গাড়ি নিঃস্বার্থকভাবে আমি তোমাকে একেবারে একান্ত মালিকানা বানিয়ে দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই যে ভালো নিয়ত করার কারণে, বাইতুল্লাহর পাগল হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই দরিদ্র যুবককে এত সুন্দর বাড়ি, এত সুন্দর গাড়ি, এত সুন্দর নাজ নিয়ামত দিলেন তো দিলেনই, শুধু বাইতুল্লাহ একবার এক বছর জিয়ারত নয়, আল্লাহ তাআলা তাকে প্রতি বছর এরকম হজ করা, উমরা করার সুযোগ করে দিলেন, বাইতুল্লাহকে দেখার সুযোগ করে দিলেন। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ তাআলার জন্য, আল্লাহর জন্য পাগল হন, কোরআনের জন্য পাগল হন, নবীর জন্য পাগল হয়ে যান, আর এই পথে বেরিয়ে আসেন। এর মধ্যে যে শান্তি, তৃপ্তি, এটা আর আপনি কোনোদিনও খুঁজে পাবেন না। রব্বুল আলামিন বলেছে তোমরা আমার কাছে চাও, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দুনিয়ার ভালাই, পরকালের ভালাই, এগুলো তোমরা আল্লাহ তাআলার কাছে আরাধনা করো, প্রার্থনা করো, আল্লাহর কাছে চাও, আল্লাহ তাআলা দিয়ে দিবে। তাই প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই কথাটা আজকের এই বক্তব্য আলোচনার থেকে বোঝাতে চাচ্ছি। আপনি যদি খালেস নিয়ত করে আল্লাহ বাইতুল্লাহ জিয়ারত করতে চান, খালেস নিয়ত করে কোরআন পড়তে চান, যে আমি নামাজ পড়বই বাধ্যতামূলক, যত কষ্টই হোক পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়বই, এভাবে ভালো ভালো কাজের যদি আপনি নিয়ত করেন, চেষ্টা করেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সাহায্য করবেন। আল্লাহ।